তো ভয় ভয় লাগছে, তাই তো? HS এর রেজাল্ট 2025-এর HS এর রেজাল্ট 7ই মে 2025 কিনা পাবলিশ হতে চলেছে। এই 2 বছর ধরে 11-12-এর অনেক কঠোর পরিশ্রম, অনেক কিছু তোমরা ফেস করেছো। অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যারা পড়ো তারা কিন্তু 10 অবধি একটা বিশাল ভাবো নিজেকে যে হ্যাঁ আমি সায়েন্স নিয়ে পড়তে পারি, আমি আর্টস নিয়ে পড়তে পারি, কিন্তু তখনও তোমাদের মাথায় আইডিয়া থাকে না যে ঠিক কি হতে চলেছে আমাদের সাথে 11-12-এ। আর আজ সেই 11-12-এর রেজাল্ট বেরোতে চলেছে, 11 নয় 12-এর রেজাল্ট বেরোতে চলেছে। তো অবশ্যই মানে এই দিনটা নিয়ে আমরা সত্যিই প্রচণ্ড ভয়ে থাকি। সামনেই মানে এই কদিন আগেই বেরিয়ে গেল মাধ্যমিকের রেজাল্ট, আর এই চলেছে HS এর রেজাল্ট বেরোতে। তো বেশি কথা না বলে অবশ্যই আজকে তোমাদের জানিয়ে দেবো যে তোমরা কোথা থেকে এই HS এর রেজাল্ট চেক করতে পারবে, কি হবে তার ওয়েবসাইট আর কি ছিল নোটিফিকেশানে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকেই এই ভিডিওতে। আর তোমাদের জন্য কিছু সারপ্রাইজ রয়েছে, বা কিছু বলা যায় যে এরকম কিছু রয়েছে যে তোমরা অনেকেই না 12-এর পর ভাবো যে হয়তো এই যে একটা গতিতে আমরা চলছিলাম, এই যে স্কুল লাইফ একটা গতিতে চলে, আমরা জানি আমরা 5 থেকে 6-এ উঠবো, 6 থেকে 7-এ উঠবো, 7 থেকে 8-এ উঠবো, 10-এর পর আমরা 11-12 পড়বো। বাট তারপর আমরা কি করব? এই সময় এসে কিন্তু আমাদের অনেক সময় খেয়েই হারিয়ে যায়, আমরা কি করব না করব। আর সব থেকে বড় কথা, সবার গার্জেনদের থেকে বা সব পারিপার্শ্বিক দিক থেকে অত বেশি তোমরা মানে জিনিসগুলোকে জানতে পারো না যে তোমার এই পরে করাটা কি উচিত। তো সেইগুলোই তোমাদের দিদি হিসাবে আজকে তোমাদের কাছে আমি কিছু ইনফরমেশন নিয়ে এসেছি, যেগুলো অবশ্যই তোমাদের চলার পথে একটা অসম্ভব একটা তোমাকে অনুপ্রেরণা দেবে। তো অবশ্যই ভিডিওটাকে কিন্তু লাস্ট অবধি দেখতেই হবে, কারণ ভিডিওতে রয়েছে চমক। তোমরা কি করতে চাইছো বা কি করতে পারবে, সবথেকে বড় কথা সবসময় যেটা আমরা চাই সেটা হয়তো পারি না। আমাদের সবারই হয়তো ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন থাকে, কিন্তু সবাই হয়তো মেরিটের দিক থেকে বলো বা রেজাল্ট এমন কিছু হয়ে যায় আমাদের সাথে, তো সেইগুলো আনএক্সপেক্টেড কিছু হয়ে যায় যেটা আমরা ওই জিনিসগুলোকে ছুঁতে পারি না। কিন্তু সেগুলোকে না ছুঁয়েও যাতে আমরা নিজেদের এস্টাবলিশ করতে পারি, আমাদের নিজেদের কেরিয়ার গড়ে তুলতে পারি, বিশেষ করে মেয়েরা, ঠিক আছে? এই 12-এর পরেই হয়তো মেয়েদের বাড়ি থেকে একটা বিয়ের প্রস্তাব নিয়ে কথাবার্তা শুরু হয়ে যায়, ঠিক আছে, ছেলে দেখা শুরু হয়ে যায়, সমস্ত কিছু। তো সেইখানেও কিভাবে তোমরা এই বিয়ে থাওয়া এই সমস্তকে দূরে সরিয়ে রেখে নিজেদের চলার পথে বা নিজেদেরকে এস্টাবলিশ করবে কিভাবে, সেই কথাই আজকে আমি তোমাদেরকে বলবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে হবে। তো চলো সবার আগে আমরা জেনে নিই যে আমাদের যে HS result সেটা আমরা কোথা থেকে জানতে পারবো, আর West Bengal কাউন্সিল আমাদেরকে কি জানিয়ে দিয়েছেন, তাদের কথাই শেষ কথা। তো 7ই মে আমাদের বেরোতে চলেছে HS result, যেটা কিনা আমাদের জানিয়ে দেওয়া হয়েছিল, নোটিফিকেশন এসে গেছিল 28/4/2025-এ, ঠিক আছে, বলা হয়েছিল 7ই মে 2025 12:30টায় কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। মানে ওই যে খবরের চ্যানেলগুলোতে দেখানো শুরু হয়ে যাবে, কে ফার্স্ট হলো, কে সেকেন্ড হলো, কে থার্ড হলো, এই ব্যাপারগুলো দেখানো স্টার্ট হয়ে যাবে। কিন্তু তোমরা ঠিক কটার সময় এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের মানে দেখো, এত যেহেতু এই সময় যেহেতু রেজাল্ট পাবলিশ হচ্ছে, একদম সার্ভারের ওপর প্রচণ্ড চাপ চলে আসে, তোমরা এই সময় প্রচণ্ড প্যালপিটেশন করতে থাকো, বাট তোমরা রেজাল্ট দেখতে পাও না। তাতে চিন্তা করার একেবারেই বিষয় নেই, কারণ এই রেজাল্টটা তোমরা অবশ্যই দেখতে পাবে, কিন্তু একটু সময়ের দরকার। সার্ভারের ওপর প্রচণ্ড চাপ পড়ে যায়, তো সার্ভার ফেল দেখায়, সার্ভার ফেল দেখায়। তো অবশ্যই একটু ধৈর্য ধরো, দুটোর পর থেকে তোমাদের কাছে একদম সাবলীল হয়ে যাবে তোমাদের রেজাল্টটা, তোমাদের সামনে চলে আসবে। মানে অবশ্যই তোমাদেরকে চেক করতে হবে। চেক করতে হবে কোন ওয়েবসাইট থেকে, অবশ্যই তোমরা চেক করবে এই যে এই ওয়েবসাইটটা, ইউআরএলটা দেওয়া আছে, তোমরা result.wb.gov.in এই রেজাল্টটা, এই ওয়েবসাইটটা থেকেই কিন্তু সুন্দরভাবে তোমাদের রেজাল্ট দেখতে পাবে। অবশ্যই তোমাদের ওখানে অ্যাডমিট কার্ডের যে তোমাদের যে রোল নাম্বার সেটা অবশ্যই দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অনেক সময় করা যায়, বা রোল নাম্বারটা ম্যান্ডেটারি, তোমার নাম, রোল নাম্বার এইগুলো দিয়েই তোমাকে কোনো অপশান দিয়ে দেবে কি কি দিয়ে তোমাকে রেজাল্টটা চেক করতে হবে। তো এই হয়ে গেল আমাদের রেজাল্ট চেকের বিষয়। আরেকটা জিনিস এখানে উল্লেখ করে দিয়েছে যে এই যে মার্কশিট তোমরা তো দেখতে পেয়ে গেলে হচ্ছে কোথায়, সফট কপি হিসাবে চ্যানেলে বা লিঙ্কে ঢুকে, কিন্তু তোমরা কি পাবে না হার্ড কপি, স্কুল থেকে যে হার্ড কপি আমাদের অনেক ভবিষ্যৎ পর্যন্ত আমাদের এই হার্ড কপি আমাদের হাতে রাখতে হয়, কারণ বিভিন্ন জায়গায় এগুলোকে আমাদের শো করতে হয়। তো সেই কারণে এই হার্ড কপি তোমরা কবে পাচ্ছ না পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে, রেজাল্ট বেরোনোর ঠিক পরের দিন মানে 8ই মে 2025 10টা থেকে কিন্তু প্রত্যেকটা যে সমস্ত ইনস্টিটিউশন স্কুল যেগুলো রয়েছে যেখান থেকে তোমরা পড়াশোনা করেছো সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু কালেক্ট করতে পারবে। এটাই বলা আছে আমাদের নোটিফিকেশানে। এবারে এটাই হবে সাধারণত, কিন্তু অনেক স্কুল এরকমও হয়তো করবে যারা কিনা ওই দিনকেও দেবে না, আরও কিছুদিন হাতে সময় নিয়ে তারপরেই দেবে। তো এই হচ্ছে ব্যাপার আমাদের পুরো নোটিফিকেশান। আমি পুরো নোটিফিকেশান তুলে দেখিয়ে দিলাম, নোটিফিকেশান যা বলেছিল আমি তাই বললাম, আমি কোনো বাড়তি কথা কিন্তু বলিনি এখান থেকে। তো চলো এবার আমি তোমাদের যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে তোমাদের এখান থেকে যে তোমাদের কি কেরিয়ার অপশনস হতে পারে। অনেকেই বাড়িতে হয়তো অনেক ঝগড়াঝাটি ঝামেলা করে তোমরা হয়তো ম্যাথস নাওনি, 11-12-এর কথা বলছি, অবশ্যই সায়েন্সের কথা বলছি। তো অনেকেই ম্যাথস নাওনি, তো তোমরা কি করেছো না PCB নিয়ে পড়েছো, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি। বাড়ি থেকে বলেছিল পিওর সায়েন্স নিলি না, এরপর তুই কি করবি? তো তাদেরকে মুখের ওপর জবাব দেওয়ার জন্য একটা কোর্স কিন্তু রয়েছে তোমাদের জন্য। PCB থেকে যারা পড়াশোনা করেছো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে, তারা কিন্তু অবশ্যই জেনপাস ইউজি যে কোর্সটা আছে সেই কোর্সটা তোমরা কিন্তু ফলো করতে পারো। কিভাবে জেনপাস ইউজি, কি কি, সবথেকে বড় কথা কি কি তোমার পদ আছে বা কি কি জিনিস নিয়ে তুমি পড়াশোনা করতে পারো। সবথেকে বড় কথা জেনপাস ইউজি নিয়ে পড়লে বা জেনপাস ইউজি এক্সাম ক্র্যাক করলে তারপর তুমি যেখানে যেখানে ঢুকবে বেশিরভাগটাই তোমার গ্র্যাজুয়েশন হবে। তুমি নর্মাল বিএসসি করছো, সেই জায়গায় তুমি বিএসসি নার্সিং করছো বা বিএসসিতে কোনো একটা টপিকের ওপর বিএসসি করছো, তাতে তোমার স্পেশালাইজেশন হয়ে যাচ্ছে। বিএসসি অনার্স বা বিএসসি পাস তুমি নিয়ে পড়ছো, তো এটা না অনেকটা সেই কেরিয়ার সত্তাটা এর মধ্যে থাকে না, মানে কেরিয়ার ওরিয়েন্টেড নয়। তুমি যে এরপর চাকরি পাবেই এটা কেউ বলতে পারে না তোমায়। তোমাকে মাস্টার্স করতে হবে, পিএইচডি করতে হবে, পোস্ট ডক করতে হবে। তুমি যত পড়াশোনা করবে, তুমি যত পড়াশোনাতে টাইম ইনভেস্ট করবে, তোমার জন্য তত ভালো চাকরি অপেক্ষা করছে। কিন্তু তুমি যদি কোনো লাইন নিয়ে বা কোনো স্ট্রিম নিয়ে বা কোনো স্পেশালাইজেশন নিয়ে বিএসসি করো বা গ্র্যাজুয়েশনটা করো, তাহলে তোমার অপশান আছে, তোমার কাছে অফার আছে বা খুব চান্সেস হাই যে তোমার সঙ্গে সঙ্গে তোমার চাকরি অনিবার্য। তো আমরা সবাই এখন কি চাই? এখন আমরা সবাই চাই লাইফে এস্টাবলিশড হতে। আরে বাবা, 4-5 হাজার টাকা যাই হোক না কেন, ইনকাম তো করছি, নিজের পায়ে তো দাঁড়িয়েছি, কারোর কাছে তো হাত পাততে হচ্ছে না। তো এইটার জন্য কিন্তু আমাদের জেনপাস ইউজি যে কোর্সটা, সেই কোর্সটা দেখো ওখানে লেখাই রয়েছে, আমি একদম ওয়েবসাইট থেকে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, wbjeeb.nic.in। এটাতে তোমরা কিন্তু সার্চ করলেই তোমরা সমস্তটা পেয়ে যাবে। আমি তোমাকে বলেই দিলাম এই ওয়েবসাইটটা সবসময় ফলো করবে। তোমরা যদি কোশ্চেন পেপার পেতে চাও সমস্ত কিছুর জন্য কিন্তু এই ওয়েবসাইটটাই রয়েছে একমাত্র। তো কি কি কোর্স এর মধ্যে ইনক্লুড আছে? BSc nursing, bachelor of nursing. বলে রাখি বিএসসি নার্সিং কিন্তু মেয়েদের জন্য, ঠিক আছে? মেয়েরা অনেক সময় দিশা হারিয়ে ফেলে যে কি করব, এরপর কি আমাকে বিয়ে দিয়ে দেওয়া হবে, আমাকে কি, মানে আমরা তো কোনো চাকরি বাকরি তো করবো, এতদূর পড়াশোনা করলাম কিছু তো করব। বিশেষ করে গ্রামের মেয়েদের সাথে কিন্তু এগুলো হয়। তো যেগুলো ঘটে, যেগুলো আমাদের কাছে খবর আসে, সেইগুলো নিয়েই আমি বলছি। নেক্সট হচ্ছে বিপিটি। বিপিটি মানে হচ্ছে ব্যাচেলর অফ ফিজিওথেরাপি, ফিজিওথেরাপির ওপর ব্যাচেলর, মানে সবই কিন্তু তোমার গ্র্যাজুয়েশন হয়ে যাচ্ছে। Next BMLT, bachelor of medical laboratory technology, BSc CCT critical care টেকনোলজির ওপর বিএসসি, অপারেশন থিয়েটার টেকনোলজির ওপর বিএসসি, নেক্সট পারফিউশন টেকনোলজির ওপর বিএসসি। একটা কথা বলে রাখি, বিএসসি নার্সিং বাদ দিয়ে বাদবাকি যা দেখছো সমস্তটাই কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারে।
রাইট? ছেলে মেয়ে উভয়ই করতে পারে। ম্যাম আপনি শুধু মেয়ে মেয়ে করছেন, ছেলেদের কথা কিছু বলছেন না, তাহলে কি ছেলেরা কিছু করবে না? অবশ্যই করবে, শুধু বিএসসি নার্সিং বাদ দিয়ে দাও, বাদ বাকি সব ছেলেদের জন্য আছে, ঠিক আছে? নেক্সট হচ্ছে BSc PT, BSc in perfusion technology, physician assistant, medical microbiology, vision sciences and optometry. সবার দেখো ব্যাচেলার, সবার ব্যাচেলার। তার মানে তোমরা একটা জিনিস বুঝতে পারছো যে এই যে কোর্সটা, এই কোর্সটাতে তোমরা সব কিছু কি পেয়ে যাচ্ছ, পিসিবি থেকে পেয়ে যাচ্ছ। আর পিসিবি থেকে পেয়ে যাওয়ার ফলে তোমরা সমস্ত কিছুতে কিন্তু গ্র্যাজুয়েশন করতে পারছো, রাইট? তো এই হচ্ছে ব্যাপার। যারা সায়েন্স নিয়ে পড়েছে, কিন্তু সায়েন্স নিয়ে পড়েও তাদের পিওর সায়েন্স ছিল না, ছিল হচ্ছে বায়ো সায়েন্স, যেটা আমরা আগেও বলতাম, হয়তো এখনো সবাই বলছে বায়ো সায়েন্স ছিল। তারা কি করবে? তারা জেনপাস ইউজিটা ইজিলি করতে পারে কোর্সটা। নেক্সট হচ্ছে যাদের আরো বড় মাথা ব্যথা, সেটা হচ্ছে টেনের পর বাবা মা সবাই বলেছিল, আত্মীয় স্বজন সবাই বলেছিল সায়েন্স নিচ্ছিস না, কি করছিস তুই, সায়েন্স নিচ্ছিস না আর্টস নিচ্ছিস, কি করবি লাইফে, ঠিক আছে? তো তাদের জন্য বলে রাখি, আর্টস সায়েন্স যে সাবজেক্ট নিয়েই পড়ে থাকো না কেন, যে স্ট্রিম নিয়েই পড়ে থাকো না কেন, তাদের জন্য কিন্তু তোমার আরেকটা অপশানও রয়েছে। সেটা কি? সেটা হচ্ছে তোমার ANM GNM, right? ANM GNM হচ্ছে এটাও একটা নার্সিং ডিগ্রি, বাট এটাতে আমরা দেখতে পাবো সেটাতে কি হচ্ছে না, এখানে ডিপ্লোমা কোর্স এটাকে আমরা বলতে পারি। জেনপাস ইউজি হয়ে যাচ্ছে আমাদের ব্যাচেলার ডিগ্রি, আর এটা হয়ে যাচ্ছে আমাদের কি না ডিপ্লোমা কোর্স, রাইট? তো ডিপ্লোমা কোর্সে এখানে দেখো সব লেখাই আছে। এএনএম এর ফুল ফর্ম হচ্ছে অক্সিলিয়ারি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি। শুধুমাত্র মেয়েরা এই এএনএম করতে পারে, ঠিক আছে? 2 বছরের একটা কোর্স, আর 2 বছরের পর এতটাই কম মানে সিলেকশন হয় এএনএম এ, মানে এতটাই সিট কম থাকে যে প্রত্যেকটা এএনএম করা মেয়েরা একটা সরকারি কলেজে চাকরি পেয়ে যায় বা সরকারি হসপিটালে চাকরি পেয়ে যায়, রাইট? সরকারি হসপিটালে চাকরি পেয়ে যায়। তো আজকালকার দিনে দাঁড়িয়ে সরকারি চাকরির এত ক্রাইসিস, তো সেখান থেকে দাঁড়িয়ে এএনএম কিনা তোমাকে ডিরেক্ট সরকারি চাকরিতে এন্ট্রি করিয়ে দিচ্ছে। তো কত ভালো একটা কোর্স নিশ্চয়ই বুঝতে পারছো। তো এএনএম কি হচ্ছে না অক্সিলিয়ারি নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি 2 বছরের কোর্স। নেক্সট হচ্ছে জিএনএম। জিএনএম হচ্ছে জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি, যেটা কিনা কি হচ্ছে আমাদের 3 বছরের একটা কোর্স, ঠিক আছে? 3 বছরের একটা কোর্স, অবশ্যই ডিপ্লোমা কোর্স, কিন্তু জিএনএম থেকেও তোমাদের কাছে প্রচুর অপশানস আছে। যদি বলো যে এই অপশানসগুলো নিয়ে কথা বলতে, এই ব্যাপারগুলো আরও এলাবোরেটলি জানাতে, তাহলে অবশ্যই ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? অনেকেই ইতিমধ্যে জানো এটাতে কি, জিএনএম থেকে তোমরা কিন্তু এটাও একটা নার্সিং, তবে এখানে আমাদের এক্সপিরিয়েন্স লাগে, এক্সপিরিয়েন্স থেকে কি হয়ে যায় না, তোমরা চাকরি পেতে পারো, প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক যে কোনো জায়গায়। এমনকি জিএনএম এর পর যদি তোমাদের একটা 3 বছরের এক্সপিরিয়েন্স থাকে, তারপর তোমরা কিন্তু একটা নরসেট বলে এক্সাম হয়, সেই নরসেট এক্সামে পর্যন্ত বসতে পারো, ঠিক আছে? খুব হাই লেভেলের একটা এক্সাম, তো সেই এক্সামে তোমরা বসেও কিন্তু সেখান থেকে ভালো চাকরি পেতে পারো, মেডিকেল অফিসার পদে তোমরা কিন্তু নিয়োগ হতে পারো, ঠিক আছে? তো জিএনএম, তো দেখো এই বছরের জন্য আমাদের জেন পাসের যেটা ছিল সেটা হচ্ছে এই বছরের জন্য পরীক্ষার কথা ছিল 25 তারিখ, ঠিক আছে? 25 তারিখ মানে এই মাসেরই 25 তারিখ পরীক্ষার কথা ছিল, বাট এখনো কোনো নোটিফিকেশান আসেনি। এই জিনিসটা ভালো করে দেখো, tentative date to start online application will be announce shortly, ঠিক আছে? জানানো হবে, খুব তাড়াতাড়ি জানানো হবে। আমার আইডিয়ায় যেটা বলছে এই মাসের শেষের মধ্যেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসবে জেন পাসের, রাইট? আর এএনএম জিএনএম এর জন্য একটা ডেট দেওয়া ছিল 29/6, কিন্তু জেন পাস যদি পেছোয় এএনএম জিএনএম পেছোবে মাস্ট। তাহলে তোমরা বুঝতে পারছো যে এইচএস এর পর কিন্তু আমরা দিক বিদিক শূন্য হয়ে যাব না, আমাদের হাতে এত কেরিয়ার অপশনস আছে, তো আমরা সেখান থেকে কিন্তু পিক করে নেব আমরা কোনটা করতে পারি। যাদের 11-12-এ সায়েন্স ছিল তারা দুটো দিকেই যেতে পারবে, ঠিক আছে? তারা ধরো এবার যদি তোমাদের ধরো পিওর সায়েন্স থাকে, পিওর সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তাহলেও কিন্তু তোমরা যেতে পারবে। এই নয় যে পিওর সায়েন্স থাকলে তুমি জেন পাসে যেতে পারবে না, তোমাকে যাই থাকুক না কেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে সাবজেক্ট থাকতে হবে। তুমি ম্যাথ থাকুক না, ম্যাথটা তখন ফোর্থ সাবজেক্ট ধরে নেবে, তো সেইটা দিয়ে কিন্তু তুমি জেন পাসে যেতে পারবে। আর এএনএম জিএনএম এ তুমি কিন্তু সায়েন্স নাও বা না নাও তুমি কিন্তু যেতে পারছো। টেনে যদি 10 অবধি তো সবাই সায়েন্স পড়ে, তো 9-10-এর সিলেবাস দিয়েই কিন্তু এএনএম জিএনএম এর এক্সামটা হয়। তো এএনএম জিএনএম একটু তুলনামূলক একটু ইজি হয়। আর 11-12 তো অবশ্যই যারা 11-12-এ সায়েন্স নিয়ে পড়েছে তারাই একমাত্র জেন পাস দিতে পারবে। অবশ্যই এটা ব্যাচেলার ডিগ্রি, তুলনাটাও দেখতে হবে। তো জেনপাস ইউজি, এএনএম জিএনএম এই দুটো নিয়ে অলরেডি আমাদের প্রচুর ভিডিওস কিন্তু রয়েছে চ্যানেলে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো। অনেকে হয়তো দেখো ভিডিও, ঠিক আছে, তো তাদের জন্য। আর যারা এখনো জানো না যে আমাদের এএনএম জিএনএম বা জেনপাসের ওপর ভিডিও রয়েছে, তারা অবশ্যই চ্যানেল ভিজিট করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিও তোমরা দেখতে পারো। আর যারা মনে করছো যে এএনএম জিএনএম এক্সাম দেবো বা জেনপাস এক্সাম দেবো, কিভাবে প্রিপারেশন স্টার্ট করব এখনো তো কিছু জানি না, অনেকেরই হয় এটা যে মানে তোমার এইচএস এর রেজাল্ট বেরোনোর পর সবার মাথায় ক্লিক করে যে এরপর আমরা কি করব, তখন তারা খুঁজতে বেরোয় যে এরপর আমি কোথায় কোথায় কি করতে পারি। তার আগে অবধি তাদের এটাই চিন্তা থাকে আমি আগে এইচএস রেজাল্টটা খুব ভালো করে করে নিই, তাহলে তো আমার চতুর্দিক খোলা। তারপর কিন্তু অনেকে এটা না ভেবে আগে থেকে প্রিপারেশন স্টার্ট করে দেয়। আর যারা এখনও প্রিপারেশন স্টার্ট করছো, গভর্নমেন্ট তাদের জন্য কিন্তু একটু সুবিধাই করে দিয়েছে। পরীক্ষা যদি 25 তারিখে হতো তোমরা কিন্তু বেশি দিন সময় পেতে না, ওই 17-18 দিন মতো সময় পেতে। কিন্তু এখন যা সিচুয়েশন তাতে পরীক্ষা কিন্তু ধরে রাখো 1-1.5 মাস মতো পিছোচ্ছে। তো তাই জন্য আমি জেন পাসের কথা বলছি। আর যদি আমি বলে রাখি যে এএনএম জিএনএম এর কথা, তাহলে সেই পরীক্ষা আরও পিছোবে। তো সেই কারণে তোমরা কিন্তু হাতে আরও সময় পেয়ে যাচ্ছ, 2-2.5 মাস মতো এএনএম জিএনএম আর জেন পাসের জন্য 1-1.5 মাস মতো, ঠিক আছে, 1.5 মাসই ধরে রাখো, ঠিক আছে। তো সেই কারণে তোমাদের কাছে কিন্তু প্রিপারেশন নেওয়ার টাইমটাও বেড়ে গেল। তো এই প্রিপারেশন নেবে তুমি কিভাবে? তুমি এক করতে পারো সেলফ স্টাডি, এক করতে পারো তুমি সেলফ স্টাডি করছো প্লাস আমাদের চ্যানেল ফলো করছো। আরেকটা তোমার কাছে অপশান আছে, তুমি আমাদের যে পেইড ব্যাচ, আমাদের যে ব্যাচ রয়েছে সেটা হচ্ছে ধন্বন্তরী 4.0, এই ব্যাচটা কিন্তু তুমি গ্র্যাব করতে পারো, ঠিক আছে। এই ব্যাচটা তুমি কিন্তু গ্র্যাব করতে পারো। আমাদের এখানে এখন অফার চলছে, অফার প্রাইসে কিন্তু ব্যাচটা তুমি নিয়ে নিতেই পারো তোমাদের সুবিধার্থে। এএনএম জিএনএম এর জন্য রয়েছে ধন্বন্তরী 4.0, যেখানে কিনা এই স্যার ম্যাডামেরা মানে ইনক্লুডিং মি, আর বাদবাকি সবই হচ্ছে স্যার যারা কিনা তোমাদেরকে ক্লাস নিচ্ছেন, ঠিক আছে। এখানে সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে। দেখো 12 মান্থসের একটা প্যাকেজ রয়েছে, তোমরা এক বছরের জন্য পেয়ে যাবে কোর্সটা, রাইট। আর কি 146 অনলাইন লাইভ ক্লাসেস রয়েছে, ওকে। তো এই হচ্ছে পুরো, এখানে তোমরা ডেমো ক্লাস পেয়ে যাচ্ছ। ডেমো ক্লাস মানে যারা যারা ক্লাস নিচ্ছেন তাদের ভিডিও কেমন লাগছে না লাগছে সমস্তটা তোমরা আগে থেকে দেখে নিতে পারছো, ঠিক আছে। তারপর তোমরা আমাদের সাথে জয়েন করতে পারছো সমস্তটা। এবার হচ্ছে দাম। ম্যাম দাম কত পড়বে? দাম কি এটাই পড়বে? না, দাম যেটা পড়বে তোমরা যদি ক্যাপিটালে Y983 এই কোডটা যদি অ্যাপ্লাই করো, কোডটা অ্যাপ্লাই করলে দেখো দাম দেখাচ্ছে 939, কিন্তু এই দামটা আরেকটু কমে যাবে। কত হয়ে যাবে সেটা তোমরা ফোনে যখন করবে তখনই বুঝতে পারবে। তো তোমরা এই আমি বলে দেবো ফোনে কিভাবে করবে। তো এই দামটা আরেকটু কমবে, কমার ফলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে 900 সামথিং। তো সেই দামটা দিয়ে তোমরা কিন্তু ব্যাচটাকে নিয়ে নিতে পারছো। তো অবশ্যই ভুলবে না, ক্যাপিটালে Y983 এই কোডটা ইউজ করতে হবে। আর ইউজ কয়েন বলে একটা অপশান থাকবে, তো সেই ইউজ কয়েন অপশানটায় ক্লিক করে মানে ওটাকে প্রেস করে দিয়ে তাহলে দেখবে দামটা আরও কমে যাচ্ছে, রাইট। তোমরা এই ব্যাচটা এখান থেকে কিন্তু পারচেস করতে পারছো। নেক্সট হচ্ছে আমাদের সুশ্রুত 3.0 জেনপাস ইউজির জন্য যে ব্যাচটা রয়েছে আমাদের, সেটা কিন্তু অনগোয়িং, আগেরটাও অনগোয়িং ব্যাচ ছিল। তো সেটাতে তোমরা দেখতে পাচ্ছ সবই কিন্তু অফারে রয়েছে। তো ঝটপট দেরি না করে ব্যাচগুলো কিন্তু নিয়ে নেবে। তো এখানেও সেম জিনিস দেখো, এখানে 126 অনলাইন ক্লাসেস রয়েছে, তার সাথে এই সমস্ত কিছু ডেমো ক্লাস ফ্লাস সমস্ত কিছু তোমরা আগে থেকে দেখে নিতে পারছো।
এখানেও কিন্তু তোমরা ইউজ করবে কি ক্যাপিটাল Y983, এই কোডটাকে ইউজ করবে। করার ফলে তোমাদের দেখাচ্ছে দেখো 1364, বাট এটা যখন ইউজ কয়েন করছো দাম কিন্তু আরো কমে যাচ্ছে। তো এই হচ্ছে ম্যাটার। এবার তোমরা ফোন থেকে কিভাবে কিনবে, ফোনে তোমাদেরকে অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, যে অ্যাপটা হচ্ছে Adda247। এটা তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবে, করলেই তোমাদের Adda247 অ্যাপের একটা লোগো দেওয়া, Adda247-এর লোগো দেওয়া একটা অ্যাপ তোমাদের কাছে তোমাদের চলে আসবে। সেটাকে ইনস্টল করে ওপেন করবে। তারপর তোমাদের প্রসেস আছে সিলেক্ট your category, তো তোমরা সেখানে স্টেট এক্সাম, West Bengal, তারপর ইংলিশটাকে চুজ করলেই তোমাদের ফার্স্টেই ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। তারপর এই স্টেপগুলো ফলো করে তোমাদের কাছে আসবে স্টোর অপশান। তো স্টোর অপশানে গিয়ে সার্চ করবে ANM GNM বলে চলে আসবে এই ব্যাচটা, মানে আগের ব্যাচটা। আর যদি জেনপাস ভর্তি হতে চাও তাহলে জেনপাস বলে সার্চ করলেই কিন্তু সুশ্রুত 3.0 এই ব্যাচটা তোমাদের কাছে চলে আসবে। তো যে ব্যাচটা তোমরা চাইছো তারা কিন্তু সেই ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। যাদের অলরেডি ব্যাচে জয়েন হয়ে গেছো কোথাও না কোথাও, তাদের জন্য কোনো সমস্যা নেই, আমাদের ইউটিউব ক্লাসেস রয়েছে, তো সেখান থেকেও তোমরা কিন্তু সমস্ত ইনফরমেশন বা সমস্ত ক্লাসেস কিন্তু সেখান থেকেও করতে পারো। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। যারা যারা মনে করছো যে ম্যাম বুঝতে পারছি না কিভাবে কি করব না করব, ঢুকে মানে বোঝা যাচ্ছে না, সবকিছু তালগোল পাকিয়ে যাচ্ছে, তাদের জন্য আমি একটা নাম্বার বলে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, 7003537477। যারা মনে করছো নিজেরা পারছি না, অনলাইন পেমেন্টের সমস্যা হচ্ছে, সমস্ত কিছুর জন্য তোমরা 7003537477 এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। তো চলো আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, তোমরা কতটা উপকৃত হলে সেটাও জানিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যেতে ভুলো না, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল করে দিও, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান সমস্ত কিছু সবার আগে পৌঁছে যায়। তো চলো এইভাবেই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থেকো, আশা করি তোমাদের কোনো উপকারে আসতে পারবো আমরা। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।